আমাদের ৭ বছর পূর্তি উপলক্ষে আপনারা পেয়ে যাবেন আজকে বিশাল অফার এবং আমাদের কিন্তু Style Maniacs এর হাঁটি হাঁটি পাই পাই করতে করতে ৭ বছর হয়ে গেল। আশা করি সবাই আমাকে ঠিক মতো দেখতে পারতেছেন, শুনতে পারতেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs BD থেকে। এবং আজকে আপনারা এরকম অফার পাবেন যে বিগত ৭ বছরে আপনারা এই ধরনের অফার এর আগে পাননি এবং যে প্রোডাক্টগুলোতে এর আগে আমরা কখনোই অফার দেইনি সেই প্রোডাক্টগুলো পাবেন। এবং আমি কিন্তু অফারগুলো স্টার্ট করে দেবো, সবাই একটু লাইভটাকে জলদি জলদি করে জয়েন করে ফেলেন। আশা করি এবার নেটটা ঠিক পাবেন আপনারা, ঠিক আছে? আশা করি এবার নেটটা ঠিক পাবেন, আমি একটু দেখে নেই, ঠিক আছে? আজকে কারা জানি আমার লাইভে রিপোর্টই না কি মারতেছে আমি কিছুই বুঝতেছি না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। সর্বপ্রথম যেটা দিয়ে লাইভটা স্টার্ট করব সেটা হচ্ছে আমাদের টাইগার ক্রিম, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের টাইগার ক্রিম, যেটা রেগুলার প্রাইস 1500 টাকা করে, ফর the first time আপনারা পাবেন এটা 1300 টাকাতে। 7 বছর উপলক্ষে পাবেন হচ্ছে 1300 টাকাতে, ঠিক আছে আপু? আগামী কালকে থেকে আপনারা প্রতিটা শোরুম অফার এভেইল করতে পারবেন, অনলাইনে এভেইল করতে পারবেন, সব জায়গাতে এভেইল করতে পারবেন। আজকে থেকে অনলাইনে পাবেন, কালকে থেকে হচ্ছে শোরুম খোলার সাথে সাথেই পাবেন, ঠিক আছে? আচ্ছা আপু, তোমার পেজ আমার অনেক ভালো লাগে, thank you so much আপু। আপনাদের এই ভালো লাগার কারণে আমাদের 7 বছর হয়ে গেল, 7টা শোরুম হয়ে গেল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের গাজীপুর শোরুম ওপেনিং হবে আলহামদুলিল্লাহ। আপু স্লিমিং কফি প্রোডাক্টটা দাও, সবকিছুতে একটু ধৈর্য ধরেন, সবকিছু আস্তে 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 করে বলে দিচ্ছি। নেক্সট যেটা তো অফার পাবেন, ঠিক আছে? নেক্সট যেটা অফার পাবেন সেটা হচ্ছে আমাদের, ঠিক আছে, সেটা হচ্ছে পারভেজ ভাই এসওকিউ কই, ক্যাপসুল কই? এই তো পারভেজ ভাই পানির গ্লাস দিয়েন তো, ঠিক আছে? নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে আমাদের এসওকিউ ক্যাপসুল, রেগুলার প্রাইস 1350 টাকা, অফারে পাচ্ছেন 1100 টাকা করে। রেগুলার প্রাইস 1350, অফারে পাচ্ছেন 1100 টাকা করে। এরপরে পাচ্ছেন সিসি ক্যাপসুল, রেগুলার প্রাইস 1350, অফারে পাচ্ছেন 1100 টাকা করে, ঠিক আছে আপু? শুধু লিস্ট নিয়ে বসেন, আমি একবার একবার করে বলে দিব, ঠিক আছে? একবার একবার করে হচ্ছে আমি বলে দিব। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের SM serum. Next যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে SM serum, regular price 1200 টাকা করে, অফারে পাচ্ছেন 1000 টাকাতে। রেগুলার প্রাইস 1200 টাকা করে, অফারে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, 1000 টাকা করে, ঠিক আছে? এইটা হচ্ছে 1000 টাকা করে, সরায় ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের বোটানিকের ময়শ্চারাইজার, ঠিক আছে? বোটানিকের ময়শ্চারাইজার রেগুলার প্রাইস 1500 টাকা করে, অফারে পাচ্ছেন হচ্ছে 1300 টাকাতে। রেগুলার প্রাইস 1550 টাকা, অফারে পাচ্ছেন 1300 টাকাতে, ঠিক আছে? যেটা হচ্ছে প্রচুর পরিমাণের ময়শ্চারাইজ করবে আপনার স্কিনটা, এটা নিয়ে তো বলার কিছু নাই, এটা তো আপনারা সবাই জানেন যে মানি আপু এটা একেবারে মানে কত বছর ধরে ইউজ করতেছে সে নিজেও জানে না, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? এইটাতে অফার পাবেন। নেক্সট যেটাতে পাবেন সেটা হচ্ছে সুইট ম্যাজিক সাবান, যেটা হচ্ছে আপনাদের সবার খুবই পছন্দ। এটাতে পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে পাবেন আপনারা ঠিক আছে? Sweet magic soap buy one get ওয়ানে পাবেন 1300 টাকা করে। এইটাতে আপনার পিম্পল কমবে, দাগ কমবে, স্কিন প্রচুর ফর্সা হবে। এটা কিন্তু দীর্ঘ 5 বছর যাবত আমরা সেল করতেছি, দীর্ঘ 5 বছর যাবত সেল করতেছি, এত ভালো সাবান। রেগুলার প্রাইস আপনাদের 1000 টাকা করে, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন 1300 টাকাতে। বাই ওয়ান গেট ওয়ানে পাবেন হচ্ছে আপনারা 1300 টাকাতে। প্রচুর পরিমাণের ফর্সা করবে, দাগ কমবে, স্পট কমবে, সবকিছু কমে যাবে, ঠিক আছে? সরাই ফেললাম। এরপরে যেটা পাবেন, এরপরে যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে লেমন সুথিং জেল, ঠিক আছে? Lemon soothing gel regular price হচ্ছে আপনাদের 1500 টাকা করে, অফারে পাবেন মাত্র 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 1250 টাকাতে। রেগুলার প্রাইস 1500 টাকা। এটা হচ্ছে যাতে মেস্তা আছে, যাতে দাগ আছে, প্রচুর পরিমাণে ট্যান আছে আপনার স্কিনে, কালচে কালচে ভাব আছে, একদম সবকিছু চলে যাবে, ঠিক আছে? একদম হচ্ছে আপনার স্কিন থেকে সবকিছু চলে যাবে। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা, অফারে আপনারা পাবেন হচ্ছে 1300 টাকা, সরি 1250 টাকাতে, 1250 টাকাতে পাবেন। সরাই ফেললাম। নেক্সট যেটাতে পাবেন সিয়া বাটার, ঠিক আছে? সিয়া বাটার আপু আমাদের গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জে হোম ডেলিভারি হয়, কিন্তু একটা লিমিটেড জায়গাতে। এবার একটু পানি দাও না। নেক্সট যেটাতে অফার পাবেন, ঠিক আছে? নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে shea butter soothing gel, regular price হচ্ছে 1500 টাকা, অফারে পাবেন ফর the first time 1200 টাকাতে, ঠিক আছে? এইটা তো জানেনই, ময়শ্চারাইজেশন, সফটনেস এর মধ্যে skin smooth, skin glowy, skin একেবারে বাটারি করার নামে হচ্ছে এ ক্লাস একটা প্রোডাক্ট, ঠিক আছে? বাটারি করার নামে হচ্ছে এ ক্লাস একটা প্রোডাক্ট। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা, অফারে আপনারা পাচ্ছেন এটা 1200 টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন 1200 টাকাতে। সরায় ফেললাম। নেক্সট যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে আমাদের থানাকাটা। থানাকাটাতে আপনার স্কিনের ট্যান যাবে, ফর্সা করবে। এটা হচ্ছে যারা ফর্সা হতে চান, যাকে হালকা পাতলা ফর্সা হতে চান, একটা সুথিং জেল লাগাবো, ট্যান রিমুভ করবে, একদম ঠান্ডা লাগবে, স্কিনটা গ্লোই লাগবে, সফট লাগবে, তারা এটা নেবেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা করে, অফারে পাচ্ছেন 1250 টাকা। অফারে পাচ্ছেন থানাকা সুথিং জেল 1250 টাকা। এরপরে আসি হচ্ছে আমাদের আস্থা জেন্থিং সুথিং জেল, যেটা হচ্ছে শুধুমাত্র ফর্সা করবে। যেই যদি কেউ চান যে আমি সুথিং জেল দিয়ে ফর্সা হতে চাই, তারা হচ্ছে নেবেন আস্থা জেন্থিং সুথিং জেল। রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন 1200 টাকা করে, ঠিক আছে? অফারে পাচ্ছেন হচ্ছে 1200 টাকা করে। আচ্ছা, অফারে পাচ্ছেন 1200 টাকা করে। সরি, থানাকা সুথিং জেলের প্রাইস ছিল রেগুলার 1600 টাকা, অফার আপনারা পাবেন 1250, আর এটা পাবেন হচ্ছে 1200 টাকাতে। জাস্ট হচ্ছে লিস্ট করবেন আজকে, আজকের মতো অফার কখনো পান নাই আপনারা, কখনো পাবেন না আপনারা, কারণ 7 বছর আমাদের আর হবে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যেটাতে অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন ক্যান্ডি পারফেক্ট নাইট ক্রিম, ভিয়েতনামের নাম্বার 1 ক্যান্ডি পারফেক্টের নাইট ক্রিম, রেগুলার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 2000 টাকা করে, অফারে আপনারা পাচ্ছেন মাত্র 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 1600 টাকাতে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, অফারে পাচ্ছেন আপনারা 1600 টাকাতে। ক্যান্ডি পারফেক্টের নাইট ক্রিম 5 in 1, মেস্তা আছে স্কিনে, পিম্পল আছে, ফর্সা হতে চান, সবকিছু একসাথে করবে। পাঁচটা কাজ এটা আপনার স্কিনে একসাথে করবে, ঠিক আছে? পাঁচটা কাজ স্কিনে একসাথে করবে। রেগুলার প্রাইস 2000 টাকা, অফারে পাচ্ছেন 1600 টাকাতে। সরাই ফেললাম। এরপর যেটাতে অফার পাবেন, ঠিক আছে, এরপরে যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের মিল্কের, যেটাতে অফার পাবেন মিল্কের face wash, regular price হচ্ছে আপনাদের 2000 টাকা, ঠিক আছে? এটা অফারে আপনারা কত পান? 1200 টাকাতে। আজকে এটা আপনারা অফারে পাবেন ভাই মাত্র 900 টাকাতে। Can you imagine it? যারা আজকে এটা পারচেজ করবেন তারা পাবেন 900 টাকাতে। সবকিছু হাফ এর কম প্রাইস, ঠিক আছে? হাফ থেকে কম প্রাইস। এইবার যদি প্রোডাক্ট না নিতে পারেন আর জীবনে Style Maniacs থেকে প্রোডাক্ট নেওয়া সম্ভব না, ঠিক আছে? কখনোই সম্ভব না। একেবারে লস, তিন ডাবল লসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তিন ডাবল লসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি শুধুমাত্র 7 ইয়ার্স উপলক্ষে, খুশিতে ঠেলায়, ঠিক আছে? রেগুলার প্রাইস 2000 টাকা, অফারে ছিল 1200, এখন পাচ্ছেন 900। কে কারে সামলায়? এটা হচ্ছে ফর্সার বাপ, এটা হচ্ছে ফর্সার বাপ, মিল্ক হচ্ছে ফর্সার বাপ। এটার ভিতরে সাপ্লিমেন্ট আছে, গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট, এটার ভিতরে প্রোটিন আছে যেটা হচ্ছে মাখন দিয়ে বানানো হয়, যেটা হচ্ছে সর দিয়ে বানানো হয় আর কি, এবং হচ্ছে বয়স কমানোর কোলাজেন আছে, কোলাজেন বয়স কমানোর ফর্মে আছে। রেগুলার প্রাইস হচ্ছে 2000, অফারে 1200, এর উপরে অফার 900। ও মার আল্লাহ রে, ঠিক আছে? এরপর যেটাতে অফার পাবেন, ঠিক আছে, এরপরে যেটাতে অফার পাবেন, এরপরে যেটাতে অফার পাবেন, পারভেজ ভাইরে বলো তো ওই কোলাজেন X3 ভাই, ওই যে কালোটা লাগবে প্যাকটা। নেক্সট যেটাতে অফার পাবেন ক্যান্ডি পারফেক্ট, ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক 1500 টাকায় পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক 1500 টাকায় পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে? একটা কিনলে একটা ফ্রি। সবার কাস্টমার তো এবার Style Maniacs থেকে প্রোডাক্ট নিবে। কি একটা অবস্থা, ঠিক আছে? কি একটা অবস্থা, সবার তো মাথাটা নষ্ট যে এটা কি হইলো, ঠিক আছে? কেন Style Maniacs এর বছর পূর্তি এখনই হওয়া লাগে। এরপর যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে ক্যান্ডি পারফেক্টের থেরাপি, ঠিক আছে? ক্যান্ডি পারফেক্টের থেরাপি আপনারা পাবেন বাই ওয়ান গেট ওয়ানে 1600 টাকা করে। এইটা আপনারা ফেস থেকে শুরু করে মানে চুল ব্যতীত পুরো বডিতে অ্যাপ্লাই করতে পারবেন ক্যান্ডি পারফেক্টের থেরাপি। এটার ভিতরে রেটিনল আছে, এটার ভিতরে থানাকা আছে, বয়স কমবে, স্কিনটা ফর্সা করবে, ট্যান ম্যান সবকিছু রিমুভ করে ফেলবে। রেগুলার প্রাইস, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1600 টাকা করে, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন 1600 টাকা করে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ানে পাবেন হচ্ছে 1600 টাকাতে। সরায় ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে Japan power night cream. Japan power night cream regular price 1500 টাকা, অফারে পাবেন মাত্র 1300 টাকাতে। রেগুলার প্রাইস 1500 টাকা। ফর্সার বাপ, লেজার করবে আপনার স্কিনটা, লেজার ট্রিটমেন্টের মতো কাজ করবে, কারণ এটাই একমাত্র নাইট ক্রিম যেটার ভিতরে লেজার এক্সট্রাক্ট ইউজ করা হয়েছে।
এটার ভিতরে লেজার এক্সট্রাক্ট ইউজ করা হয়েছে, লেজারের মতো আপনার স্কিনটাকে ট্রিটমেন্ট করবে। রেগুলার প্রাইস 1500, অফারে পাচ্ছেন 1300 টাকা করে। সরায় ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন, ঠিক আছে, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের লাল সুন্দরী নাইট ক্রিমের, লাল সুন্দরী নাইট ক্রিমের রেগুলার প্রাইস 1700 টাকা করে, অফারে পাবেন হচ্ছে 1400 টাকা। অফারে পাবেন হচ্ছে 1400 টাকা। লাল সুন্দরী নাইট ক্রিম, যারা প্রচুর ফর্সা হতে চান কিন্তু স্কিন পাতলা, হালকা একটু ড্যামেজ, ঠিক আছে, একদম হচ্ছে পাবেন। আপু কালকে ওয়ারি, বসুন্ধরা, উত্তরা, মিরপুর, মানে যতগুলো শোরুম আছে, চিটাগাং, ঠিক আছে, সব নারায়ণগঞ্জ, সব শোরুমে অফার এভেল করতে পারবেন। আর এখন থেকে আপনি অনলাইনে, আমি লাইভে দেখাচ্ছি, এর মাঝখানে আপনি অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, কোনো প্রবলেমই না, ঠিক আছে, কোনো প্রবলেমই না। এটা রেগুলার প্রাইস 1500 টাকা, অফার পাবেন 1400 টাকা করে, ঠিক আছে। এরপরে যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে সাসি লিপ বাম। যারা হচ্ছে ঠোঁটটাকে পিঙ্ক করতে চান, আমি কিন্তু এখন সাসি লিপ বাম দেওয়া লিপসে, ঠিক আছে, এইটা পাবেন হচ্ছে রেগুলার প্রাইস দুইটা একসাথে 1500 টাকা করে, এখন আপনারা কিনতে পারবেন দুইটা একসাথে 1300 টাকা করে, ঠিক আছে। আর যদি চান আপনি আমি সিঙ্গেল কিনবো, সিঙ্গেলের প্রাইস হচ্ছে 1000 টাকা সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল কিনবো, সিঙ্গেলের প্রাইস হচ্ছে 1000 টাকা, আপনারা অফারে কিনতে পারবেন 700 টাকা করে, ঠিক আছে, অফারে কিনতে পারবেন 700 টাকা করে। আর যদি দুইটা কিনেন, ঠিক আছে, দুইটা যদি কিনেন তাহলে পাবেন হচ্ছে 1300 টাকাকে, যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে 1300 টাকাতে, সরাই ফেললাম। এবং দুইটা চাইলে আপনি এইটার দুইটাও নিতে পারেন, এইটার দুইটাও নিতে পারেন, মানে দুইটা নিতে হলে যে এই দুইটাই নিতে হবে, not like that, আপনি এটাও দুইটা চাইলে নিতে পারেন, এটাও দুইটা চাইলে নিতে পারেন, ঠিক আছে, বলে দিলাম। আচ্ছা, নেক্সট যেটাতে অফার পাবেন, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে আমাদের SML lip balm, যেটা হচ্ছে from Vietnam, buy one get ওয়ানে পাবেন 1000 টাকাতে। কই গেল এটা পারভেজ ভাই, SML lip বামটা কই? ঠিক আছে, SML lip balm buy one get ওয়ানে পাবেন হচ্ছে 1000 টাকাতে। যারা হচ্ছে লিপটাকে পিঙ্ক করতে চান, SML lip balm buy one get ওয়ানে পাবেন হচ্ছে 1000 টাকাতে, সরাই ফেললাম, ঠিক আছে, SML lip balm buy one get one 1000 টাকাতে। এরপরে হচ্ছে রেটিনল সিরাম, আমাদের রেটিনল সিরাম, যারা রেটিনলের ফ্যান, ঠিক আছে, রেটিনল সিরাম যারা পিলিং করতে চান, এটা বডি পিলিং করতে পারেন, ফেসে পিলিং করতে পারবেন, ঠিক আছে। এটার রেগুলার প্রাইস 2000 টাকা, for the first time full box, ঠিক আছে, ফুল বক্স পাবেন। এমনি আপনারা একটা কিনেন 1000 টাকা দিয়ে, এবার ফুল বক্স পাবেন আপনারা মাত্র 1200 টাকাতে। একটা ফুল বক্স পাবেন 1200 টাকাতে। ডেলি হচ্ছে 4 ফোঁটা করে দিয়ে, ঠিক আছে, ডেলি হচ্ছে 4 ফোঁটা করে দিয়ে, এই জেলি হচ্ছে 4 ফোঁটা করে দিয়ে আপনারা 10 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন, এরপরে 12 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন, ঠিক আছে। 4 ফোঁটা জাস্ট দিবেন ডেলি, 4 ফোঁটা দিয়ে 10 মিনিট রেখে রেখে ওয়াশ করে ফেলবেন। স্কিন গ্লাস স্কিন করবে, স্কিন স্মুথ করবে, স্কিন সুন্দর করবে, স্কিন লাজুক করবে, ঠিক আছে। একদম দেখবেন যে আপনার স্কিনটা পুরো পুতুলের মতো একটা স্কিন করবে। প্রতিদিন 10 মিনিট রাখবেন, that's it, এটা আর কোনো কাজ নেই, 10 মিনিটই আপনার স্কিনে কাজ করে ফেলবে। জাস্ট 4 ফোঁটা করে দিয়ে 10 মিনিট রাখবেন, জাস্ট 4 ফোঁটা করে দিয়ে। আর আপনি যদি খুব বেশি নাইট ক্রিমের ইউজার হন, রাতের প্রসেসে ইউজ করবেন না, ডেলি 10 মিনিট রাখবেন, ঠিক আছে। আর যারা জীবনও নাইট ক্রিম লাগান নাই, তারা এটি স্কিনে লাগাবেন, একটু বেশি করে দিয়ে পিলিং করতে পারবেন। কিন্তু আপু একদম পাতলা স্কিন বা আপনার রেগুলার নাইট ক্রিমের ইউজার হলে 4 ফোঁটা দিবেন, 10 মিনিটের বেশি রাখবেন না। প্রতিদিন 10 মিনিটের পর দিন 12 মিনিট, আস্তে আস্তে করে টাইম ডিউরেশন বাড়াবেন। প্রচুর স্কিনটা গ্লাসি করে। আমার যখন স্কিনে কোনো প্রাণ থাকে না, যে সারাদিন প্রোডাক্ট মাইক্রো স্কিন গ্লাসি লাগতেছে না, এইটা আমি অ্যাপ্লাই করি, এটা টু গুড। প্রতিদিন 10 মিনিট লাগাই আমি এটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটাতে অফার পাবেন, ঠিক আছে, এরপরে যেটাতে হচ্ছে অফার পাবেন, প্রোডাক্ট কই, এই তো। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে aloe fruit serum, regular price 1200 টাকা, অফারে পাবেন 800 টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাবেন হচ্ছে 800 টাকা করে। এটার ভিতরে প্রচুর ফ্রুটস আর এক্সট্রাক্ট আছে। এটা সিরাম, সুথিং জেল যেমনে মন চায় অ্যাপ্লাই করতে পারবেন। এটা সিরাম কিন্তু একটা, ঠিক আছে? এটার ভিতরে প্রচুর ফ্রুটস আর এক্সট্রাক্ট আছে এবং এটার ভিতরে ফুল গ্লুটাথায়ন, এটা হচ্ছে একটা বলতে পারেন র গ্লুটাথায়ন। র গ্লুটাথায়ন লাগা আপনি রাতে বেলা ঘুমাবেন, প্রচুর স্কিনটা হোয়াইটেনিং এর কাজ করবে। এটা কিন্তু শুধু কাজই করে হোয়াইটেনিং এর। এর ভিতরে প্রচুর ফ্রুটস আছে, মাল্টি ভিটামিনস আছে, আপনার স্কিন ভিটামিন পাবে, মাল্টি ভিটামিন পাবে, ঠিক আছে? এইটা হচ্ছে নিয়ে নেবেন, প্রচুর স্কিনটাকে সুন্দর করে ফেলবে, ঠিক আছে? সরায় ফেললাম। নেক্সট যেটা পাবেন, নেক্সট যেটাতে পাবেন কিউট প্রেসের সিরাম, কিউট প্রেসের brightening serum, buy one get ওয়ানে পাবেন 1200 টাকাতে, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন 1200 টাকাতে, ঠিক আছে? Sorry sorry sorry, buy one get one পাবেন 1400 টাকাতে, সরি সরি, 1400 টাকাতে পাবেন বাই ওয়ান গেট ওয়ান serum. এই সিরামটা হচ্ছে হোয়াইটেনিং সিরাম, এটার ভিতরে ভিটামিন সি আছে আপু, ঠিক আছে? বুস্টার সিরাম, এই যে দেখেন বুস্টার সিরাম, কিউট প্রেসের বুস্টার সিরাম, যেটা হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করবে আপনার স্কিনটাকে। যারা সিরাম দিয়ে হোয়াইটেনিং করতে চান, যে আপু আমি একটা সিরাম মেখে স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাই, গো ফর this, ঠিক আছে? সিরাম মেখে আপনার স্কিন হোয়াইটেনিং হবে, সিরাম লাগায় হচ্ছে আপনার স্কিনটা প্রচুর পরিমাণের হোয়াইটেনিং হবে। বাই ওয়ান গেট ওয়ান পাবেন 1400 টাকাতে, ঠিক আছে? নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে, নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে আমাদের collagen X3 super white pack, যেটার রেগুলার প্রাইস 2200 টাকা করে, অফারে পাবেন 2000 টাকাতে buy one get one. Regular price 2200 টাকা, 2000 টাকাতে এই ভুইত্তা মারা জিনিসটা পাবেন বাই ওয়ান গেট ওয়ান। এবং এটা কিন্তু প্রচুর পরিমাণের বডি ফর্সা করবে। এটার ভিতরে একটা, ঠিক আছে, এটার ভিতরে একটা সিরাম ইউজ করা হয়, কেএলএফ এর একটা সিরাম ইউজ করা হয়, যেটা হচ্ছে একেবারে আপনার বডিটাকে প্রচুর ফর্সা করবে, ফেসটাকে প্রচুর ফর্সা করবে। এটা আপনি যখন পাবেন দেখবেন এটা একটু ভিজা ভিজা, ঠিক আছে, একটু দেখবেন ভেজা ভেজা। এটার ভিতরে দেখবেন যে আপনার রাইখা দিবেন আর একটা সিরাম বের হবে, রাইখা দিবেন এবং একটা সিরাম বের হবে, ঠিক আছে? এটা যখনই আপনি রাখবেন দেখবেন একটা সিরাম বের হবে, প্যাকেট ভিজে গেছে, ঠিক আছে? এইরকম একটা অবস্থা, এত পরিমাণের হোয়াইট করে। এটার ভিতরে একটা হোয়াইটেনিং সিরাম ইউজ করা হয় কেএলএফ এর। এটা রেগুলার প্রাইস 2200 টাকা, অফারে পাবেন 2000 টাকায় বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান অফারে এত বড় বড় দুইটা প্রোডাক্ট কেউ আপনারা দিবেন না, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে, ঠিক আছে, আজকে এটা শুধু সম্ভব হয়েছে আমাদের 7 ইয়ার দেখে, নাইলে এই অফারটা আপনারা আমার মায়েরাও বের করতে পারতেন না। এরপর যেটা তো অফার পাবেন, ঠিক আছে, এরপর যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে SM এর টি, রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাবেন মাত্র 800 টাকা করে।
রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাবেন 800 টাকা করে। কত কেজি কমাবেন? 5 কেজি, 10 কেজি, যত কেজি কমাইতে চান কয়টা নিয়ে নেবেন। 5 কেজি কমাইতে চান 2টা 3টা নিয়ে নেবেন, 10 কেজি কমাইতে চান 6টা নিয়ে নেবেন, ঠিক আছে? 15 কেজি কমাইতে চান, যাবো 20টা 30টা, 15-20 কেজি কমাইতে চাই 20টা 30টা নিয়ে স্টক করে রাখবেন। 800 টাকাতে জীবনে এটা পসিবল না, জিম দেখিতেও না, ঠিক আছে? সো এইটা কিন্তু মিস করা যাবেই না। 800 টাকাতে এত ভালো চাই। এবং এটা কিন্তু একটু রোদের কাছে রাখেন, এটা পুরো ন্যাচারাল। এটা যদি আপনি বেশি দিন রাখেন ছ্যাঁতছ্যাঁতা জায়গা দেখবেন পোকা ধরে গেছে। এটা প্রথমে হাতে পাওয়ার পরে এটা একদম রোদে শুকা দিবেন, করকর হইতে দিবেন পাতাটা, যেন সূর্যের আলোটা পায়, দেখবেন আরো ভালো কাজ করতেছে। এরপরে চুলায় জাল দিয়ে খাবেন, ঠিক আছে? জাল দিয়ে খাবেন অথবা গরম পানিতে, প্রচুর গরম পানিতে ঢাইলা রেখে 15 মিনিট রেখে তারপর খাবেন। আপনার যদি ওজন না কমে তাহলে আপনি আমার বলে যাবেন, মানে আপু আপনি মিথ্যা কথা বলছেন। এটা এত ভালো আপনাকে রেজাল্ট দিবে। এটা কিন্তু আমাদের SM ব্র্যান্ডেড টি, ঠিক আছে? SM branded টি প্রচুর পরিমাণের ওজন কমাইতে আপনাকে হেল্প করবে। রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন মাত্র 800 টাকা করে। গুডনেস। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে এগ হুইপের ফেস ওয়াশ। এগ হুইপের ফেস ওয়াশ নেক্সট যেটাতে পাচ্ছেন, ঠিক আছে? রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন 800 টাকা করে। রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে সরি 1000 টাকা, অফারে পাচ্ছেন 800 টাকা করে। পোর্স ক্লিন করবে, পোর্স কমবে, পোর্স ক্লিন করবে, পোর্স কমবে। এরপরে হচ্ছে নায়াসিনামাইড সিরাম, যেটা হচ্ছে এটার এটা হচ্ছে জামাই বউ, এই দুইটা হচ্ছে জামাই বউ, ঠিক আছে? এই দুইটা হচ্ছে জামাই বউ, পাশাপাশি অফার দিচ্ছি। এটা জামাই বউ, একটা একে অপরের পরিপূরক, ঠিক আছে? এটা ছাড়া এটা কাজ করবে, এটা ছাড়া এটা কাজ করবে না। দুইটা অস্বাভাবিক লেভেলের ভালো কাজ করে। এই সিরাম আনার পর থেকে তো প্রতিদিন দুইটা করে রিভিউ পাই। পোর ফেস ওয়াশের, ঠিক আছে? পোর ফেস ওয়াশ আর সিরামের নায়াসিনামাইড সিরাম, যেটার ভিতরে 10% নায়াসিনামাইড আছে। নায়াসিনামাইড ইনগ্রিডিয়েন্টসটা বানানোই হয়েছে পোর্স এর জন্য, যাতে প্রচুর পরিমাণের পোর্স নায়াসিনামাইড লাগাবেন। এবং আপনার যখন বয়স 30 হয়ে যাবে 100% you have to use niacinamide, ঠিক আছে? নায়াসিনামাইডের রেগুলার প্রাইস এটা হচ্ছে নায়াসিনামাইড সিরাম 10% 1200 টাকা, অফারে পাচ্ছেন 1000 টাকা করে, ঠিক আছে? অফারে পাচ্ছেন 1000 টাকা করে। এটা শেষ হয়ে যাবে বাইরে ভাই, এটা এমনি কম আছে, ঠিক আছে? এরপরে হচ্ছে নায়াসিনামাইড বডি লোশন, বাসার সবাই একসাথে মিললে অ্যাপ্লাই করবেন এবং এত সুন্দর ফ্রেগনেন্স। এটা আপনারা যখন মানে হচ্ছে ঢাকার বাইরে যাবেন হাজবেন্ডের সাথে ঘুরতে, এটা বডিতে লাগাবেন, আপনার হাজবেন্ড আপনারা বলবে আরে তুমি এটা কি লাগাচ্ছে, এত সুন্দর বডি ফ্রেগনেন্স। B3 niacinamide, ঠিক আছে? নায়াসিনামাইডের হচ্ছে বডি লোশন, এটার ভিতরে ভিটামিন আছে এবং 3000 mg হচ্ছে গ্লুটাথায়ন আছে, বডির গ্লুটাথায়ন আছে। এটা একদম আপনার বাসায় যে লিটল ওয়ান, ঠিক আছে, একদম আপনার বাসায় যে লিটল ওয়ান সে সহ ইউজ করতে পারবে। রেগুলার প্রাইসটা 1200 টাকা, অফারে পাবেন মাত্র 900 টাকাতে। রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাবেন মাত্র 900 টাকাতে। এটা বাসার সবাই মিলা ইউজ করতে পারবেন। আপনার বাসায় আপনার আম্মু আব্বু, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ভাই বোন, বোনেরা বোনেরা ইউজ করেন, আপনারা একসাথে ইউজ করতে পারবেন, ঠিক আছে? মারামারি কারাকারি লাগবে, এই তুই এটা বেশি ইউজ করস, তুই এটা বেশি ইউজ করস। এটা এত সুন্দর ফ্রেগনেন্স দেয় এবং এটা অনেক হোয়াইটেনিং এর কাজও করে। যারা বডি ক্রিম পছন্দ করেন না বা আপু আমার বডি ফর্সাই, আমি আসলে এইসব ক্রিম ট্রিম পছন্দ করি না, দেন হচ্ছে তাদের জন্য এটা, ঠিক আছে? দেন হচ্ছে এটার জন্য, কারণ সবাই তো আপু হোয়াইটেনিং পছন্দ করে না বা চায়ও না, সবাই তো আর ডার্ক স্কিন অনেকেই থাকে, যেমন আমার 20% স্কিন অলরেডি কাস্টমার হচ্ছে হোয়াইটেনিং নেয় না বা তারা লাইক করে না হোয়াইটেনিং, কারণ তারা হচ্ছে অলরেডি হোয়াইট, কি লাইক করবো হোয়াইটেনিং, ঠিক আছে? সো তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো দিয়েই হোয়াইট হয় নর্মালিতে। আচ্ছা, এরপরে হচ্ছে লোটাস বডি ক্রিম। ভাই লোটাস বডি ক্রিমের উপরে এবার যে অফারটা দিছি, লোটাস বডি ক্রিম স্টকে থাকবো না। লোটাস বডি ক্রিমের প্রাইস হচ্ছে 2500 টাকা। আপনারা দুইটা সাবান নাকি গিফট পাবেন, তাও আবার বানানার মতো সাবান, ঠিক আছে? সেটা আমাদের বিউটি উইথ থাইতে সব থেকে হাই, ঠিক আছে? এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের, ঠিক আছে, আমাদের এইটার রেগুলার প্রাইস হচ্ছে হলো 2500 টাকা। এটার সাথে আপনারা বানানা সাবান, স্ট্রবেরি সাবান দুইটা গিফট পাবেন। এই তিনটা যদি আপনারা কিনতে চান, আপনাকে এটা 1000 টাকা, এটা 2500 টাকা, কত টাকা? 3500, 4000 টাকা পে করতে হইতাছে। এই তিনটার জন্য 4000 টাকা পে করার কথা, কিন্তু আপনি 2500 টাকাতে এই তিনটা পাইতাছেন। ও আমার আল্লাহ, ঠিক আছে? আপনাদের এবার যদি মন খুশি না হয়, পৃথিবীর কোনো কিছু আপনাদের মন খুশি করতে পারবে না, ঠিক আছে? তাহলে কইতে হইব বেডি মানুষ, কোনো কিছুতেই মন খুশি হয় না। সো এই দুইটা নিয়ে নেবেন। পারভেজ ভাই হেয়ার অয়েল, ঠিক আছে? এই দুইটা হচ্ছে নিয়ে নিবেন, এই দুইটা হচ্ছে গিফট পাবেন। এইটা যারা নেবেন, এটা কিন্তু প্রচুর ফর্সা করে, একেবারে আপনার ডেড স্কিন সেল উঠায় উঠায় ফেলাইবে, এত ফর্সা করবে। এবং দেখবেন প্রচুর হোয়াইট করে। এটার কিন্তু রিভিউ বলার কিছু নেই, এটা আমাদের রিভিউ আপনারা নিজেরাই চোখের সামনে দেখেন এবং আপনারা আমার বডি দেখেন, ঠিক আছে? এই যে দেখেন আমার বডির রক, শিরা শিরা উপশিরা সব দেখা যায় ফর্সার চোটে, ঠিক আছে? ফর্সার চোটে সবকিছু হচ্ছে দেখা যায়। আচ্ছা, এরপরে যেটাতে অফার পাবেন, ঠিক আছে, এরপরে হচ্ছে যেটাতে অফার পাবেন, আমি হচ্ছে মানে নেক্সট অফার পাবেন হচ্ছে NMN NMN NMN, oh my god, NMN বলেই প্রাইস পাইবেন আপনারা। এরপর অফার পাবেন প্লাটিনাম এনএমএন এর উপর, রেগুলার প্রাইস 5000 টাকা, এইটা পাবেন মাত্র 3600 টাকাতে। এইটা পাবেন মাত্র 3600 টাকাতে এনএমএন প্লাটিনামটা। যারা চান যে আপু আমি ফর্সা হইতে চাই, আমি চুল সুন্দর করতে চাই, নখ সুন্দর করতে চাই, ব্রু সুন্দর করতে চাই, হাতের আঙ্গুল সুন্দর করতে চাই, ব্যাক পেইন রিমুভ করতে চাই, পিম্পল রিমুভ করতে চাই, হরমোনাল ইমব্যালেন্স ঠিক করতে চাই, ঠিক আছে, আমার আঙ্গুলের গড়ায় গড়ায় ফাটা, আমার পা ফাটা চলে যাবে, আপনার মেয়েদের হরমোনাল ইস্যুস চলে যাবে, ভাজাইনাল এরিয়া টাইট হবে, আপনার হচ্ছে ব্রেস্ট এরিয়া টাইট হবে, ঠিক আছে, খুব জোস কাজ করবে, ঠিক আছে। আচ্ছা আপু তুমি বাস্তবে যতটা সুন্দর 50% ক্যামেরা আসে না, মাশাআল্লাহ আপু থাক, আমার এমনি মাঝে যে পরিমাণ নজর দেয়, আমি বাস্তবে সুন্দর থাকলে সুন্দর, ঠিক আছে। আমার বাস্তবে আপনারা দেখেন, যারা আমার শোরুমে দেখেন, এই যে শুক্রবারে কিন্তু আমি হচ্ছে ধানমন্ডি শোরুমে আসবো, ঠিক আছে। সো আপনারা আমার দেখেন, এবং হচ্ছে আমার বডি শোরুমেও সবাই এটা বলছে, আপনি মেবি আমার বডি শোরুমেই দেখছেন, আমি যতটুকু বুঝি, ঠিক আছে। সো এটাই আমাকে সবাই বলে যে আপু ক্যামেরা আপনার 50%ও বোঝা যায় না। আচ্ছা রেগুলার প্রাইস, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা, অফারে পাচ্ছেন মাত্র ৩,৬০০ টাকাতে। এনএমএন যে শেষ হয়ে যাবে, আমি তো এটা নিয়েই চিন্তা করতেছি কি অফার ভাই রে ভাই। আমি অফারগুলো আজকে রেডি করছি আর চিন্তা করছি যে কি অফারটা দিতাছি না, আমার কাস্টমাররা তো আমার খালি দোয়া দিবে, খালি দোয়া দিবে, খালি দোয়া দিবে। 7 ইয়ার্স দোয়া করবেন যেন আপু যুগ যুগ ধরে থাকে, বানি আপু মইরা যাওয়ার পরও যেন Style Maniacs থাকে, এই দোয়া খালি করবেন, ঠিক আছে? আর কোনো দোয়া আমার চাই না, ঠিক আছে? এরপরে যেটা অফারে পাবেন সেটা হলো কোলাজেন পাউডার, রেগুলার প্রাইস ৩,০০০ টাকা, অফারে পাবেন ২৫০০ টাকা। আপনার ব্যাক পেন, আপনার বাতের ব্যথা, ঠিক আছে, আপনার হচ্ছে স্কিন সুন্দর না, টাইট না, বয়স বেড়ে গেছে, চুল পড়ে, নখ পড়ে, ঠিক আছে, এই সমস্যা, নখ ভেঙে যায়, নখ ফেটে যায়, collagen direct raw collagen powder, VC add করা আছে। ভিসি আপনার এটার সাথে খাওয়া লাগবে না, মানে আলাদা করে ভিটামিন সি আপনাকে কনজিউম করা লাগবে না, কারণ আপনি যাই খান না কেন you have to consume vitamin C. এটার ভিতরে ভিটামিন সি অ্যাড করা আছে এবং এটার ভিতরে C, C A, K2, D3 আছে। যাদের ভিটামিন ডি সমস্যা আমার মতো, তারা হচ্ছে এটা নেবেন। যারা রোদে যান না একেবারে, তাদেরই দেখবেন ভিটামিন ডি সমস্যা। আর বাংলাদেশের রিক্সাওয়ালারও ভিটামিন ডি সমস্যা, এটার মানিটাই আমি বুঝি না, ঠিক আছে? সো এইটা হচ্ছে নিয়ে নেবেন, রেগুলার প্রাইস ৩,০০০ টাকা, অফারে পাবেন ২,৫০০ টাকাতে, ঠিক আছে, ২,৫০০ টাকাতে। এরপর যেটাতে অফার পাবেন জিনসিং সোপ, রেগুলার প্রাইস ১,০০০ টাকা, অফারে পাবেন ৮০০ টাকাতে। রেগুলার প্রাইস হচ্ছে ১,০০০ টাকা, অফারে পাচ্ছেন ৮০০ টাকাতে, সরায় ফেললাম। তারপর পাবেন ক্যান্ডি পারফেক্টের সোপ, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন ১,০০০ টাকাতে। ক্যান্ডি পারফেক্টের সোপ বাই ওয়ান গেট ওয়ানে আপনারা পাচ্ছেন ১,০০০ টাকাতে। বাই ওয়ান গেট ওয়ান হচ্ছে ১,০০০ টাকাতে। স্কিন ফর্সা করবে, স্কিন স্মুথ করবে, সুন্দর করবে, এটার ব্যাপারে বলবো কি, এটা তো আগে থেকে আপনারা চিনেন, ঠিক আছে? এরপরে হচ্ছে র্যাপিং মাস্কটা, র্যাপিং মাস্ক, ওই তো র্যাপিং মাস্ক, র্যাপিং মাস্ক collagen দিয়ে রাতের বেলা র্যাপ করে স্কিনটা রেখে দিবেন, ঠিক আছে? কোলাজেন দিয়ে র্যাপ করে হচ্ছে স্কিনটা রেখে দিবেন, কোলাজেন র্যাপিং মাস্ক, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের ১৫০০ টাকা একটা, আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন ১৬০০ টাকা করে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন ১৬০০ টাকা করে collagen wrapping mask, buy one get ওয়ানে পাচ্ছেন ১৬০০ টাকা করে কোলাজেনের মতো। এটা কিন্তু আপনারা সবাই জানেন, কোরিয়াতে খুবই ফেমাস। আপনারা গুগল করবেন র্যাপিং মাস্ক, দেখবেন যে কি পরিমাণ ফেমাস। এখন কোরিয়ান স্কিন কেয়ারই এটা চলতেছে, সবকিছু মাখায় জাস্ট হচ্ছে এটা লাগাবেন। এটা আমি জানি সব থেকে বেশি আপনারা অর্ডার করবেন, কারণ এটা আমাদের প্রচুর সেল হয়, প্রচুর সেল হয়, ঠিক আছে, প্রচুর সেল হয়, যেটা আপনাদের চিন্তার বাইরে যে এই প্রোডাক্ট এত কিসের জন্য নেয়। কারণ হচ্ছে আপুরা সারাদিন ভিডিও দেখে, ইউটিউবে দেখে, কোরিয়ানরা সারাদিন এটাই মাখে আর এটা মাখে, রাতের বেলা লাগায় ঘুম দেয়, ঠিক আছে? এবং বলে যে আপু এটা কি জিনিস দিলে স্কিনটা সকালবেলা চক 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 করে এবং সারাদিন স্কিন আপনার দেখবে চকচক করতেছে। আচ্ছা, এরপরে যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে লিগানো শ্যাম্পু, যেটা হচ্ছে আমাদের বিএসটিআই করা শ্যাম্পু, রেগুলার প্রাইস ১৭০০ টাকা করে, অফারে পাবেন ১৫০০ টাকাতে। রেগুলার প্রাইস ১৭০০ টাকা, অফারে পাচ্ছেন ১৫০০ টাকাতে, ঠিক আছে, ১৫০০ টাকাতে কেনা প্রাইসে দিয়ে দিলাম। এরপর যেটাতে অফার পাবেন saffron platinum night cream, regular price ১৫০০ টাকা, অফারে পাচ্ছেন ১৩০০ টাকাতে। রেগুলার প্রাইস ১৫০০ টাকা, অফারে পাচ্ছেন ১৩০০ টাকাতে। নেক্সট যেটাতে অফার সেটা হচ্ছে, আরেকবার রিপিট করে দিচ্ছি, আমাদের টাইগার ক্রিম, যেটাতে আপনারা কখনোই অফার পান না, রেগুলার প্রাইস। পারভেজ ভাই আমারে হচ্ছে সুইট ম্যাজিক নাইট ক্রিমটা দিবেন। সুইট ম্যাজিক রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের, ভাই বাইডারকো দিয়ে, ঠিক আছে? রেগুলার প্রাইস 1500, অফারে পাবেন 1300 টাকা করে, অফারে পাবেন হচ্ছে 1300 টাকা করে, ঠিক আছে? সরাই ফেললাম। নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে আমাদের my choice sunblock, regular price হচ্ছে 900 টাকা, অফারে পাবেন হচ্ছে 800 টাকাতে। রেগুলার প্রাইস 900 টাকা, অফারে পাবেন 800 টাকাতে। এত বড় ভুত্তামার একটা সানব্লক, 60+ SPF, এবং এটার ভিতর হচ্ছে UAV UVB আছে। এটা আপনারা যারা সৌদি আরব যাবেন, রোজার ভিতরে যে উমরা করতে যাবেন, এটা মাস্ট have নিয়ে যাবেন, মাস্ট have নিয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট যেটাতে অফার পাবেন, ঠিক আছে, নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে sweet magic night cream, regular price 1400 টাকা, অফারে পাবেন 1200 টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা, অফারে পাবেন 1200 টাকা করে। যারা ইমার্জেন্সি ফর্সা হতে চান, এটা আমরা কয় বছর, 7 বছর না, 6.5 বছর যাবত সেল করতেছি, 6.5 বছর যাবত সেল করতেছি এটা, ঠিক আছে? এরপর যেটা অফার পাবেন সেটা হচ্ছে হলো বাই ডার্ক নাইট ক্রিমের রেগুলার প্রাইস 1200 টাকা, অফার পাবেন 1000 টাকা। এটাও আমরা 4 বছর যাবত সেল করতেছি, ঠিক আছে? এটাও 4 বছর যাবত সেল করতেছি, সরাই ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে SM এর হেয়ার অয়েল, SM এর হেয়ার অয়েল রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাবেন 1100 টাকা করে, অফারে পাবেন 1100 টাকা করে, ঠিক আছে? 1100 টাকা করে। এরপরে অফার পাবেন হচ্ছে আপনাদের গ্লুটা ফ্রুটসে, ঠিক আছে? গ্লুটা ফ্রুটস রেগুলার প্রাইস 1800 টাকা, অফারে পাবেন 1650 টাকা করে। এটা ফেসে লাগাতে পারবেন, বডিতে লাগাইতে পারবেন, খাইতে পারবেন, ঠিক আছে? Sweet magic soap buy one get ওয়ানে দুইটা প্লিজ দিও, প্লিজ। বাই ওয়ান গেট ওয়ানে 1200 টাকাতে সুইট ম্যাজিক সোপ পাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন। লাইভটা আবার দেখে নেবেন আমি বের হয়ে যাওয়ার পরে। নেক্সট যেটা তো অফার পাবেন সেটা হচ্ছে ডক্টর জেমস, আমার ওয়ান অফ ফেভারিট একটা ক্যাপসুল, যেটা আমি খুব বেশি খাই, এটা দুইটা করেও খাই, মাঝে মাঝে ধরেন তিনটা করেও আমি এটা খাই। রেগুলার প্রাইস 1450 টাকা, অফারে পাবেন হচ্ছে 1200 টাকা করে ডক্টর জেমস, ঠিক আছে? ডক্টর জেমস এটা হচ্ছে অনেক ভালো এবং এটার কোনো সাইড এফেক্ট নেই, because এটা হচ্ছে অর্গ্যানিক। আপনারা যারা হচ্ছে ডক্টর আপনাদেরকে বলছে যে কনসেপ্ট করার জন্য আপনারা হচ্ছে ওয়েট লুজ করবেন, ঠিক আছে? ওয়েট লুজ করতে হবে আপনাকে, তখন আপনারা এটা খাইতে পারেন, ঠিক আছে? কারণ হচ্ছে আপনি যখন কনসেপ্টের জন্য ট্রাই করবেন সব ওয়েট লসের ক্যাপসুল আপনি খাইতে পারবেন না, কফি জুস খাইতে পারলেও, কিন্তু এটা খাইতে পারবেন 100% অর্গ্যানিক। এটা হচ্ছে মোরিঙ্গা পাউডার দিয়ে এটা বানানো হয় এবং বিভিন্ন গাছ পাতার পাউডার দিয়ে এটা বানায় হচ্ছে ডক্টর জেমস। আপনি এটা খাইতে পারেন এবং যদি আপনার কোনো হরমোনাল ইমব্যালেন্সও থাকে, ঠিক আছে, হরমোনাল কোনো ইমব্যালেন্সও থাকে সেটা পর্যন্ত ঠিক করে ফেলবে এটা, ঠিক আছে? রেগুলার প্রাইস 1450, অফারে পাবেন 1200 টাকা করে।
আমার এইগুলোই ছিল অফারের প্রোডাক্ট, যার যেটা লাগবে খালি মন ভরে অর্ডার করে ফেলবেন। জামাইরা বলবেন স্টাইল ম্যানিয়াক্সে যাইতেই হবে, ঠিক আছে? তুমি টাকা দাও আর না দাও, আমি নিয়ে যাইতাছি, এটা আমার দায়িত্বে, ঠিক আছে? সবাই হচ্ছে মন ভরে শপিং করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা, ঠিক আছে, আমি না থাকি বাট আমাদের প্রতিষ্ঠানটা যেন স্টে করে, ঠিক আছে? আমি না থাকি, আমি মারা যাওয়ার পরও যেন আমার প্রতিষ্ঠানটা যুগ যুগ আমরা এভাবে সুনামের সাথে ব্যবসা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।